সুদ খাইয়া খাইয়া কোটি টাকার মালিক হইতে পারো। ও আমার ভাই, হারাম পন্থায় যদি তুমি ইনকাম করে টাকাটা কোটি টাকা বানাইতে পারো, মিলিয়ন বিলিয়ন পতি হইতে পারো, কিন্তু দেখবেন তালাশ করে দেখেন বাইরে রাত্রের বেলায় তোমার ঘুম আসেনি, বাইরে বউয়ের কাছে শান্তি পাওনি, বাইরে তোমার বাচ্চাই তোমাকে লালন পালন করেনি, তোমার সন্তান তোমাকে কেয়ার করেনি। দেখবেন জিজ্ঞাসা করে চোখের পানি ছেড়ে দিয়া অনেক লন্ডনে ভাই ভাতিজারা মা বোনেরা আমাকে টেলিফোন করে বলে, বাবারে কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, কিন্তু আমার ছেলে আমাকে দেখতে পারে না, আমার মেয়ে আমাকে দেখতে পারে না। কেন পারে না? হারাম টাকা দিয়া সন্তান রে রিজেক খাওয়াইছো, লালন পালন করছো, ওই সন্তান রে লেখাপড়া করাইছো, এজন্য হারাম খাইছে যে সেই সমস্ত বডিটা হারাম জাদা হইয়া গেছে, ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা লক্ষ্য করেন, হারাম রক্ত যদি আপনার শরীরে এক ফোঁটা থাকে, আমার নবী বলছেন এক ফোঁটা রক্ত হারাম নিয়ে রে ভাই, আল্লাহর জান্নাতে যাওয়া তোমার জন্য হারাম হয়ে যাবে। আর আমার ভাইরা, হালাল পন্থায় যেভাবে একটা গরু একটা বাচ্চা দে, একটা গরু একটা বাচ্চা দে, কিন্তু আমার ভাইরা এই একটা গরু বছরে একটা বাচ্চা দে, আল্লাহ রাব্বুল আলামিন এই গরুকে হালাল করে দিয়েছেন। একটা গরুর মধ্যে আমার আল্লাহ কোটি কোটি জিনিসের বরকত দিয়া দিয়াছে। হালালের মধ্যে আরাম। ও আমার গরিব অসহায় ভাইরা, যারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে, বিদেশ লন্ডন আমেরিকা যারা ড্রাইভিং করে গাড়ি চালান, পরিশ্রম করেন, অন্যের বাড়িতে কাজ করেন, কাজ করে করে আপনি দিনের বেলায় 300 টাকা পান, ওই 300 টাকা দিয়া দেখবেন আপনি এক সের চাউল কিনেছেন 100 টাকা দিয়া, 100 টাকা দিয়া 1 কেজি তেল কিনেছেন, আর 100 টাকা দিয়া আপনার বাজার শুটকি বা আলু কিনিয়ে আনছেন, আনিয়া দিনের খাওয়া দিনে শেষ হয়ে গেছে। ও আমার ভাইরা রে, যারা দরিদ্র ফ্যামিলি, অসহায় ফ্যামিলি, কাজ করে করে খান, আমার নবীজি বলছেন ধনীর চাইতে 50,000 বছর আগে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিবে।
কেন আমার ভাইরা, বন্ধুরা, মা বোনেরা, আমার নবীজি বলছেন কাল হাসরের ময়দানে পাঁচটা জবাব দেওয়া ছাড়া চুল পরিমাণ এদিক সেদিক হওয়া যাবে না। এক নাম্বার প্রশ্ন হলো, রে ভাই, আমার আল্লাহ তোমাকে হায়াতের জিন্দেগি দান করে দিয়েছেন, ওই হায়াতের জিন্দেগি হালাল পন্থায় তুমি লালন পালন করেছো কিনা, হালাল পন্থায় তুমি চলেছো কিনা, হায়াতের জিন্দেগি পাইয়া তুমি যদি নামাজ পড়ো নাই, তুমি রোজা রাখো নাই, হজ ফরজ হয়েছে হজ করো নাই, যাকাত ফরজ হয়েছে যাকাত দেও নাই, ইসলামিক কার্যক্রম করো নাই, কিন্তু আমার বাবারা বন্ধুরা, হায়াতের জিন্দেগি পাইয়া যদি আল্লাহর গোলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, আল্লাহর জিকির পড়িয়া, আমার নবীজির দুরূদ পড়িয়া, আল্লাহর কালাম তেলাওয়াত করতে করতে যদি ওই হায়াতের জিন্দেগি শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করো রে যুবক, তাহলে আল্লাহর কসম দিয়া বলতে পারি, আমার আল্লাহর কাঠগড়ায় যখন বলা হবে হায়াতের জিন্দেগি দিলাম 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছরের হায়াতের জিন্দেগি পাইছিলাম, এই 70 বছরের জিন্দেগি পাওয়ার পরে তুমি কতটুক আমি আল্লাহর নামে জিকির করেছ, আমি আল্লাহর বিধান মেনেছ, নবীকে ইক্তেদা করেছ, নবীর মহব্বতে চলেছ। আমার ভাইয়েরা, যদি ভালো কাজে জীবন পরিচালনা করতে পারো, খোদার কসম হায়াতের জিন্দেগির হিসাব দেওয়া সহজ হইয়া যাবে। কেন আমার নবীজি বলছেন, কি বলছেন দেখেন, মুতু ক্বাবলা আন তামুতু, মৌতের আগে মৃত্যুবরণ করো। হিসাবু ক্বাবলা আন তুহাসিবুন, আল্লাহর কাঠগড়ায় হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে মিলাও। সুবহানাল্লাহ পড়েন। মৃত্যুবরণ করার আগে মৃত্যুবরণ করো। একবার চোখ মুজো, চোখটা বন্ধ করিয়া দেখো আমার বাবারা, বৃদ্ধ বাবারা, আপনার দাড়ি পেকে গেছে। ও আমার যুবক ভাইরা, আপনি যুবক ছিলেন, এক সময় আপনি বৃদ্ধ হয়ে যাবেন, এই টানা চামড়াটা টানাল থাকবে না, কুচ হয়ে যাবে। একবার চিন্তা করো যুবক ভাইরা, যে এই সময়টা কত কঠিন মুহূর্ত আপনি অতিক্রম করতেছেন।
কারণ হলো হায়াতের জিন্দেগি পাওয়ার পরে যদি আপনি খুব যৌবন কালে, আহারে কত বাহাদুরি, কত জমিদারি, টাকার গরম, শক্তির গরম, লাঠির গরম, আহা, দেখা গেছে পুষ্পাস আর সেন্টের গ্রান্টে ওই মানুষটার পাশ দিয়েও যাওয়া যায় না। ওই মানুষটা যদি ওইদিকে গেছে, বোঝা গেছে সেন্ট লাগাইতে লাগাইতে আহারে এই জায়গাটা মাউথ করে ফেলছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইরা, হায়াতের জিন্দেগি পাইছেন 70 বছর, 70 বছরের জিন্দেগি পাওয়ার পরে আমার নবী বলেন, মুতু ক্বাবলা আন তামুতুন, যুবক রে, তুমি যে হায়াতের জিন্দেগি পাইলা, ওই হায়াতের জিন্দেগিতে যদি তোমার যৌবন কালটা তুমি আল্লাহর জন্য ব্যয় করতে পারো না, আমার নবী বলেন, ও আমার ভাইরা, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কাহারিয়াতের সুরত নিয়ে নেবে, কাহারিয়াতের সুরত নেবে, কঠিন হয়ে যাবেন। আমার ভাইরা লক্ষ্য করেন কথাগুলা, তখন কোন মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়াইতে পারবে না, কোন নবী রাসূল দাঁড়াইতে পারবে না। একমাত্র আমার নবীকে স্পেশালি ভাবে, আমার নবীকে স্পেশালি ভাবে শাফায়াতের পারমিশন আমার আল্লাহ দিয়া দিবে। সুবহানাল্লাহ। আমার নবীকে মাকামে মাহমুদ দান করা হবে। সুবহানাল্লাহ পড়েন। মাকামে মাহমুদ দান করবেন একমাত্র আমার নবী মুহাম্মাদুর, আর কোন নবী রাসূলগণকে কি করা হবে না, মাকামে মাহমুদ দান করা হবে না। মাকামে মাহমুদ কাকে বলে? এমন একটা উঁচু স্থান, যে স্থানের দিকে তাকাইবে সবাই বলবে উনি কে, উনি কে, উনি কে। তখন দেখা যাবে নূরে জলমল জলমল করতেছে। সুবহানাল্লাহ পড়েন। সবার জবান থেকে বাঁশির সুরে আওয়াজ আসবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসবে, উনি আর কেউ না, আর কেউ না, উনি হলেন আমি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। হাবিবুল্লাহ, আমি ওনাকে মাকামে মাহমুদ দান করছি। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, হায়াতের জিন্দেগি পাওয়ার পরে তুমি একবার চোখ মুজো, চোখ মুজো, মুইজা দেখো, তোমার সম্পদ তোমার কাছে থাকবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কাছে থাকবে না, তোমার বিবি বাচ্চা কাছে থাকবে না। খোদার কসম, একবার মারা যাও আমার ভাইয়েরা। তাহলে রাসূলুল্লাহ বলছেন মারা গেলেই কি করবেন? আপনি তিনটা কাজ করবেন, তিনটার মধ্যে একটা কাজ বড় কার্যকরী। আমার বন্ধুগণ কথা বলবেন না, আমি স্বল্প কথায় আমি অনেক কথা বলার চেষ্টা করব, তবে 1 ঘন্টার সময়, দীর্ঘ আলোচনা করব না। আপনারা যে এখানে প্যান্ডেল ভরে গেছেন, আমার মনটাও ভরে গেছে। আপনারা উঠা বসা করবেন না। আমি কিন্তু দীর্ঘ অনেকক্ষণ গাড়িতে বসতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে আপনাদের এই যে খাসা রাস্তাটা আসতে। একমাত্র আল্লাহর ওয়াস্তে আমি কথা বলছি। এখানে আসার পরে যে আমাকে 20-30 হাজার দিবেন এই আশায় খোদার কসম এখানে আসি নাই। একমাত্র আল্লাহর ওয়াস্তে এই যে রাত্র জাগ্রত থেকে আবার ফজরের নামাজ পড়তে হয়, আবার বাসায় যেতে হয়, কত দায়িত্ব আছে বুঝছেন। আমার একটা মেয়ে অসুস্থ, তাকে অসুস্থ রেখেই আপনাদের মাহফিলে অ্যাটেন্ড হয়েছি। আল্লাহ পাক যেন আমার মেয়েটাকে সুস্থ করে দেবে, আমিন বলেন। কথায় কথা চলে আসে। আমি কিন্তু দুরুদও পড়ি নাই, কিচ্ছু পড়ি নাই, কারণ কি এখানে দুরুদ পড়া হয়েছে, এরপরে আমরা পড়বো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, কেন আপনাদের যে এলোমেলো দেখছি, আমি রাস্তা দেখছি অনেকে চলে যাচ্ছে, অনেকেই যখন আমার আওয়াজ শুনছেন চলে আসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদের এই আশা বসা পরিশ্রম কষ্ট কবুল করুক, নাজাতের উসিলা হিসাবে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, বলছিলাম হায়াতের জিন্দেগি পাইছেন, একবার চোখটা বন্ধ করো, আপনার সম্পদ নিয়ে ছেলে মেয়েরা টানা চেষ্টা শুরু করে দিবে, বাবা মারা গেছে সম্পদ বাটা শুরু করে দাও। বাবা আছেন, বিছানায় পড়ে আছেন, খোদার কসম আমার বাবা নাই, বাবা মারা গেছে, কিন্তু যার বাবা আছেন আপনার জন্য একটা বট গাছ আছে ভাই, মাথার উপরে বট গাছ আছে। আর যার বাবা চলে গেছেন, মারা গেছেন, আপনার বাবা আপনাকে কতবার গোসল করাইয়া দিছেন, কতবার আপনার কাপড় দৌত করে দিছেন, আপনাকে মানুষ বানানোর জন্য অন্যের বাড়িতে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, বিদেশে গিয়া কত যেন বাসন দৌত করছেন, নিজের হাতে কড় পড়ে গেছে। কিন্তু বাবার পরিশ্রম তুমি বাস্তবে অনেকে দেখেছো, অনেকে দেখো নাই। কিন্তু আমার বন্ধুরা, আমার বাস্তবিক জীবনের কথা বলছি, আমি হয়তো সুনামগঞ্জের সন্তান হতে পারি, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমি একেবারে হত দরিদ্র ফ্যামিলিতে জন্ম নিয়েছি। আমি যদি একটা পাঞ্জাবি পরতাম, আমি একটা বৎসর একটা পাঞ্জাবি দিয়া ছাত্র জীবনে লেখাপড়া করছি, কিন্তু খুব পরিশ্রম করে লেখাপড়া করে আমি একটা পাঞ্জাবির বদলতে দুইটা পাঞ্জাবি আমি বানাইতে পারতাম না। বুঝছেন ভাই কেন আমি বলছি আমার কথা? অনেকে বলে এই কথাগুলি, আমার আত্মীয় স্বজন একজন আমাকে বলছে, আমার একটা ভাতিজা আমেরিকা থাকে, সে আমাকে বলছে চাচা এগুলো বলবেন না। বললেন না, আমার অতীত আমার ভবিষ্যৎ, আলহামদুলিল্লাহ পড়েন, অতীতকে মনে রাখবেন, খুদার কসম আপনার ভবিষ্যৎ আল্লাহ পাক সুগম করে দিবে, আলহামদুলিল্লাহ।
আমার বাবা পরিশ্রম করেছেন, আপনার বাবা, আপনার বাস্তব জীবন দেখেন, আপনার বাবা অন্যের বাড়িতে কাজ করে করে আপনাকে মানুষ বানাইছেন, লেখাপড়া করাইছেন, নামাজের সময় নামাজ পড়তে পারেন নাই, বাবার শরীর থেকে কাপড়ের বেসকুন্দা শুকায় নাই, পরিশ্রম করেছেন, কৃষি কাজ করেছেন, মানুষ বানাইছেন, পরিশ্রম করে জমিন বিক্রয় করে বিদেশ পাঠাইছেন। বিদেশ যাওয়ার পরে আসলা 2 বছর পরে বিয়া করলা, বিয়ার পরে ওই বাবাকে আলাদা করে দেয়, বউকে নিয়ে চলে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আমার কথা বললাম ওই কারণে, আমি একটি হত দরিদ্র যদি জন্মগ্রহণ করে, আল্লাহ পাক এখন আমাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, বিবাহ করেছি, আল্লাহ পাক লক্ষ টাকার মালিক আমাকে বানাইছেন, ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছেন একমাত্র মা বাবার দোয়ায় আর আমার পরিশ্রমে। আলহামদুলিল্লাহ পড়েন। আপনি পরিশ্রম করেন, অতীত মনে রাখবেন। আপনার কদমে হাত দিয়ে বলি, আপনার অতীতটা বলবেন না। কোটি টাকার মালিক হইতে পারেন, অন্যের বাড়িতে কাজ করছেন, সে কথা মনে রাখবেন। আপনার কাছে হাত পাততে গরিব, নাও পারলে 100 টাকা দিয়া দাও। কেন? আমি অন্যের বাড়িতে কাজ করছি, আমিও তার মতো হত দরিদ্র ছিলাম, আজকে সে দরিদ্র, হয়তো আমি একদিন দরিদ্র হয়ে যেতে পারি। এজন্য শায়ের বলেছেন, নদীর এপার ভাঙ্গে অপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। ও আমার ভাইরা, একটা বার চিন্তা করো, আজকে তোমার বাবা তোমার জন্য পরিশ্রম করলো, তুমি যখন সন্তানের বাবা হইবা তখন বুঝবা সন্তানের মায়া মহব্বত কতটুকু। তুমি যখন বাবা হইবা, সন্তানকে কতটুকু মায়া করতে হয়, মহব্বত করতে হয়, তখন বুঝবা বাবা নিজে আরামসে না খেয়ে সুন্দর কাপড় না পরে ঈদের সময় সন্তানের জন্য কাপড় আনছেন, সন্তানকে ভালো ভালো খাবার তুলে দিছে। ওই সন্তানটারে বাবার যদি সামনে প্লেটের মধ্যে আমার বন্ধুগণ বড় মাছের টুকরা তুলে দিয়েছেন মা, কিন্তু আমার বাবা আমাকে মাছটা বেছে বেছে গোসাটা ফেলে দিয়া আসল সারগুলো আমার মুখে তুলে দিয়েছেন। এই কথা চিন্তা করো রে যুবক, তাহলে কোনদিন বাবাকে আলাদা করে দিবা না, আলাদা করে দিবা না। একবার চিন্তা করো, আমার বাবা কতটুকু পরিশ্রম করে আমাকে মানুষ বানাইছেন, আমাকে লালন পালন করছেন, আমাকে বড় করছেন, আমাকে লেখাপড়া করাইছেন। আজকে আমার বাবা অসহায় হয়ে গেছেন, হতদরিদ্র হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, আমার হাতের দিকে তাকায়া রইছেন। আমার বাবাকে যদি আমি একটা কাপড় কিনা দেই না, আমার বাবার হাতে যদি কমলা আপেল এনে দেই না, তাহলে আমার পাশের ঘরের কেউ আমার বাবার হাতে আপেল আঙ্গুর দিবে না, শীতের সময় ঠান্ডার কাপড় দিবে না। সন্তানের দিকে বাবা তাকায়া থাকে, মা তাকায়া থাকে, আমার ছেলে আমার জন্য ঠান্ডার কাপড় আনবে, আমার জন্য আমার সন্তান খেজুর আনবে, আমার সন্তান আঙ্গুর আনবে, আপেল আনবে। মা বাবা সন্তানের হাতের দিকে তাকা, কিন্তু ওই সন্তান পুটলি পরে, ব্যাগ পরে, বড় বড় মাছ আনে, আঙ্গুর আপেল আনে, বেদানা আনে, ঠান্ডার কাপড় আনে, মা বাবাকে দেয় না, দেয় না, তার স্ত্রীর জন্য নিয়ে আসে। আমি বলবো রে ভাই, আমার নবীজি বলছেন রিদাল্লাহু রিদাল ওয়ালিদাইন, সাকাতাল্লাহু সাকাতাল ওয়ালিদাইন। আমার রাসূল বলে দিয়েছেন, যদি মা বাবা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, রিদাল্লাহু রিদাল ওয়ালিদাইন, আমার আল্লাহ আমার নবী খুশি হইয়া যাবে। সুবহানাল্লাহ। সাকাতাল্লাহু সাকাতাল ওয়ালিদাইন, যদি মা বাবা অসন্তুষ্ট হইয়া যায়, উফিন ওয়ালা তানহারহুমা, মা তোমাকে অভিশাপ দিতে হবে না। মা বাবা যদি তোমাকে শুধু উফ শব্দটা উচ্চারণ করে, তোমার জিন্দেগিটা আমার আল্লাহ বরবাদ করে দিবে।